আসসালামু আলাইকুম, welcome to my channel SRN Recipe. আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে বিফ চপ। বিফ চপ রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে আমরা বিকালের নাস্তায় খেতে পারি। খেতে ভীষণ ভালো টেস্ট হবে এই বিফ চপের, যে রেসিপিটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনারাও খুব সহজে এরকম একটি রেসিপি ঘরে তৈরি করে নিতে পারবেন। বিফ চপের জন্য এখানে আমি নিয়েছি 3 পিস বড় সাইজের বিফ, অর্থাৎ 3 পিস গরুর মাংস। এই মাংসগুলোকে আমি এভাবে একটি হ্যামারের ডাটনির মাধ্যমে খুব ভালো করে সেঁচে নিচ্ছি। আপনারা এই কাজটি শিল পাটার মাধ্যমেও করতে পারবেন। যতটা ভালো করে সেঁচে নেবেন ততটাই কিন্তু টেস্টি হবে এই রেসিপি, তাই অবশ্যই এভাবে ভালো করে সেঁচে নিতে হবে। এভাবে যদি আমরা সেঁচে তারপরে মাংসগুলোকে মেরিনেট করি, তাহলে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। মাংসটা রেডি হয়েছে, এবার আমি মশলাটা তৈরি করতে যাচ্ছি। একটা কাঁচা পেঁপে নিয়েছি, এখান থেকে আমি এক ফালি পেঁপে নিব এবং এই পেঁপের উপরের যে খোসাটা, এই খোসাটাকে ছোট ছোট পিস করে কেটে নিব। এবার আমি মশলাটা কি কি দিয়ে তৈরি করব সেটা দেখিয়ে দিব। একটি ছোটো সাইজের ব্লেন্ডারের জার নিয়েছি, এই জারের মধ্যে পেঁপের খোসাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, 4 টুকরো দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন। আরও কী কী অ্যাড করব একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিশমিশ নিয়েছি, গোলমরিচ, দারচিনি, এলাচ, দুটো তেজপাতা, সব কিছু আমি এবার ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি পেস্ট করে নিব। এই স্পেশাল মশলাটা অবশ্যই কিন্তু এই বিফ চপে ব্যবহার করতে হবে, তাহলে আপনার বিফ চপ খেতে ভীষণ টেস্টি হবে। একটি বল নিয়েছি, সার্ভিং বল, আর এই বলের মধ্যে আমার পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 টেবিল স্পুন পরিমাণে সরিষার তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া 1 টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি এখানে আমি ফ্যাটানো টক দই 1/3 কাপ পরিমাণে। টক দই মাংসগুলোকে সফট করতে সহায়তা করবে। দিয়ে দিলাম এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল স্পুন, জিরার গুঁড়া হাফ টেবিল স্পুন, লাল মরিচের গুঁড়া হাফ টেবিল স্পুন। সব কিছু খুব ভালো করে আমি মেখে মশলাটাকে আগে রেডি করে নিলাম। মশলাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে বানানো আমের আচার থেকে এক খণ্ড আম সহ তেল মশলা। আপনাদের ঘরে যে ধরনের আচার আছে ওই ধরনের আচার থেকে 1 টেবিল স্পুন এভাবে ব্যবহার করতে পারবেন। মশলাটাকে আবারও খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিলাম। এবার আমি আগে থেকে রেডি করে রাখা মাংস থেকে এক পিস এক পিস করে মাংস নিব আর এভাবে মশলার মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নিব। প্রতিটা মাংসের পিসের মধ্যে মশলাটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি।
সবগুলো মাংসের পিসকে এভাবে মশলার গ্রেভির ভিতরে ডুবিয়ে নিয়েছি। এবার আমি এই মাংসগুলোকে সুন্দরভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে 5 থেকে 6 ঘন্টা রেখে দিব, যাতে করে মাংসের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে সেট হয়। ঠিক 6 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়েছি। এবার আমি সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি। মাংসটাকে ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে প্যানটাকে লো ফ্লেমে একটু গরম করে নিয়েছি। এবার আমি এখানে 1 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে চারিদিকে প্যানে লাগিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এক পিস এক পিস করে মাংস দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস আমি এভাবে দিয়ে দিব। চুলার লেভেলটা লো টু মিডিয়ামে রেখে এই মাংসগুলোকে আমি ভাজতে থাকব। যেহেতু এই মাংসের মধ্যে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়েছে, মাংসগুলো ভালো করে সেচে নেওয়া হয়েছে, তাই এই মাংসগুলো রান্না করতে বেশি সময় লাগবে না। প্রথমে একটু এপিট ওপিট উল্টিয়ে দুই পিঠটাকে আমি 5 মিনিট ধরে ভেজে নিব। শুরুতেই ঢাকনা ব্যবহার করব না, ঢাকনা ছাড়াই আমি 5 মিনিট ধরে এটাকে এভাবে লাল করে একটু ভেজে নিচ্ছি। দুই পিঠ আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব এবং এটাকে আমি 30 মিনিট ধরে একটু নেড়ে চেড়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিব। অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু হালকা হাতে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। ঠিক 30 মিনিট লাগবে এই মাংসটা পুরোপুরি কুক হতে। মাঝে মধ্যে আমি এভাবে ঢাকনাটা তুলে নিব এবং একটু ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিব। অলরেডি ঢাকনা দিয়ে ঢাকার জন্য কিন্তু অনেকটা পানি বের হয়ে এসেছে, আর এই পানিতেই কিন্তু পুরো মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো ধরনের পানি ব্যবহার করা লাগবে না। পুরো 30 মিনিট ধরেই এভাবে আমি রান্না করেছি। 30 মিনিট শেষ, এবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন পুরো পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর মশলার গ্রেভিটা কতটা পারফেক্ট হয়েছে। মাংসগুলো ভিতর থেকে একদম সফটলি সিদ্ধ হয়েছে। এবার লাস্ট স্টেপে আমি এখানে 1/3 কাপ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এই টমেটো কেচাপটা লাস্টের দিকে ব্যবহার করলে এই বিফ চপের টেস্টটা আরও বেশি ভালো হয়। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আমি সবগুলো মাংসের সাথে কেচাপটা লাগিয়ে নিব। এখানে আমি আরও 10 মিনিট ঢাকনা ছাড়াই একদম ভালো করে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। একদম পারফেক্ট কালার চলে এসেছে আর মাংসটাও সফটলি সিদ্ধ হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে এই বিফ চপ।
আমার বিফ চপগুলো রেডি। এবার আমি একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিচ্ছি। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। এভাবে বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। নতুন নতুন রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকের এই রেসিপিটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কতটা সফটলি সিদ্ধ হয়েছে আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে এই বিফ চপ। ভালো থাকবেন, সবসময় পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।